আপনি কার মায়ের বাপের পোলা? 10 সেকেন্ড সময় পাবেন।
কার মায়ের?
আপনি কার মায়ের বাপের পোলা? 10, 9, 8।
আমি আমার ভাগ্নের মায়ের বাপের বোন।
রাইট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বুদ্ধির অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি জাতীয় স্মৃতিসৌধে। আমার সাথে এক ভাই আছে, ভাইয়ের পরিচয় নিব। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনার নাম?
রোকন আহমেদ।
রোকন আহমেদ। কি করেন আপনি?
আমি এমনি।
আচ্ছা, আপনার জন্য 5টি প্রশ্ন থাকবে।
বলুন।
3টির অ্যান্সার সঠিক দিতে পারলে আপনার জন্য ছোট একটি গিফট আছে।
বলেন, চেষ্টা করে দেখি।
ইনশাআল্লাহ। দুইয়ের ডান পাশে 2 না বসিয়ে কিভাবে 22 লিখবেন?
দুইয়ের বাম পাশে বসাবো।
রাইট। প্রথম প্রশ্ন তো একদম সঠিক। আমরা যাব আমাদের সেকেন্ড প্রশ্নে। আপনি কার মায়ের বাপের পোলা? 10 সেকেন্ড সময় পাবেন।
কার মায়ের?
আপনি কার মায়ের বাপের পোলা? 10, 9, 8।
আমি আমার ভাগ্নের মায়ের বাপের বোন।
রাইট। ভাইয়ের মাথায় কিন্তু ব্রেন একদম ক্লিয়ার। আপনার ভাগ্নের মায়ের বাপের পোলা আপনি। সুন্দর প্রশ্ন এবং সুন্দর জবাব। 3 নম্বর প্রশ্ন, 2 যোগ 2 গুণন 50 কত হবে?
2 যোগ 2 গুণন 50, 54।
2 যোগ 2 গুণন 50।
200 তো হয়।
200 হয় নাই। দর্শক অ্যান্সার করার চেষ্টা করবেন কত হয় 2 যোগ 2 গুণন 50। ভাই 5 সেকেন্ড সময় দিব। 5, 4, 3, 2, 1, 0। আচ্ছা, তিনটের ভিতরে আমরা দুইটির অ্যান্সার সঠিক পেয়েছি। 4 নম্বর প্রশ্ন করব, কোন জিনিস আপনার কিন্তু অন্যজন ব্যবহার নাম?
অন্যজন ব্যবহার করে। আমার নাম।
বাহ। আচ্ছা ভাই অলরেডি বিজয়ী। লাস্ট আর একটা প্রশ্ন করব।
বলেন।
আমাদের বুদ্ধির লড়াইয়ের 5টা নিয়ম অনুযায়ী আমাদের শেষ প্রশ্ন বাকি আছে। আপনি একটা প্রশ্ন করলেন, প্রশ্ন একই রকম কিন্তু 12 জনকে প্রশ্ন করছেন, 12 জন 12 রকমের অ্যান্সার দিচ্ছে, সবার উত্তর সঠিক ছিল।
ভাইয়া ঘড়ির টাইম।
না, আপনি প্রশ্ন করছেন।
না, এটা ঘড়ির টাইম হয়। আমি বলছি কত বাজে?
কেমন প্রশ্নটা কত?
আমি 12 জনকে বলছি কত বাজে, 12 জন 12টাই 12 রকমের বলছে। আমি 12টার সময় বলছি, 12 রকম বলছে, কিন্তু সবার প্রশ্ন কিন্তু সঠিক।
কেউ বলছে একটা, কেউ বলছে দুইটা। Right answer. আপনার জন্য ছোট একটি গিফট। 5টার ভিতরে 4টা অ্যান্সার দিয়ে দিচ্ছেন।
ধন্যবাদ ভাইয়া।
কেমন লাগলো ভাই? আপনার ব্রেন তো খুব ক্লিয়ার, আপনি মনে হয় ধাঁধা দেখেন।
ভাই, খুব ভালো লাগলো। না ভাই, আমি আসলে সবকিছু দেখি না, বাস্তবতা থেকে শেখায়।
যাক ভাই ট্যালেন্টেড অনেক। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই।